Hello everyone, এখন সাড়ে বারোটা বাজছে, দুপুর সাড়ে বারোটা বাজছে। এখন আসলাম তোমাদের সামনে রেডি হয়ে। তো দেখতেই পাচ্ছ একটু শাড়ি পরে স্নান টান করে বেরিয়ে ফেলেছি যাবো বলে। কোনখানে যাবো বলো তো? আজকে সারদা দেবীর জন্মদিন, আমাদের এখানে হচ্ছে আশ্রম আছে, সেই আশ্রমেতে খাওয়ানো হয়। তো ওই জন্য রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। আর সোমু হচ্ছে গেছে স্কুলে, সোমু স্কুলে গেছে, আজকে হচ্ছে তার বই দিবে। সে কিন্তু আমাকে বলেছে, মা তুমি বাবাকে কিন্তু সময় করে অবশ্যই ফোন করে বলবে বাবাকে ওইখানকে যেতে, নইলে কিন্তু গার্জেন না গেলে আমাদেরকে ছাড়বে না। তো সোমু তো এরকম বলেছে। আর তোমাদের দাদাভাইকে বলছি তুমি যাও, ফোন করছি, সে কিন্তু যেতে চাইছে না। বলছে তাদের আজকে থেকে স্কুল শুরু হয়েছে, আর তুমি যদি বলো আজকে থেকে তাকে ছেড়ে দিতে সেটা খারাপ হবে। তো ওই জন্য তোমাদের দাদাভাই যেতে চাইছে না। আর আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি যে ছেলেটা যদি আসে আমি ছেলেটাকে নিয়ে আশ্রমে যাব খেতে। আর তোমাদের দাদাভাই কিন্তু এখনও বাড়িতে আসেনি, সেই অপেক্ষায় আমি বসে আছি। এখন বাজছে দেখতেই পাচ্ছ একটা দশ বাজতে যাচ্ছে। আর এতক্ষণে বসিয়েছি ভাত, এই দেখো ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর ওতে চাল তুলেও দিয়েছি, আর আলু দিয়ে দিয়েছি। বাবু আর দাদা এসে ভাত খাবে, তাদের আস্তে আস্তে মোটামুটি সাড়ে তিনটে বেজে যাবে, ওই জন্য এত দেরি করেই ভাতটা বসালাম। আর আমরা তো খেতে যাবো এরকম প্রিপারেশন নিয়ে নিয়েছি। আর এসতে তোমাদের দাদা ভাইয়ের দেরি হচ্ছে, এমনকি সোমু এখন পর্যন্ত আসেনি, ওই জন্য ভাবলাম তাহলে ভাতটা বসিয়ে দিই, ভাতটা এক ফুট ফুটি দিয়ে তারপর খেতে যাবো, এসে বাকিটা রান্না করব। আর বেশি কিছু করবো না, গরম গরম তারা এলে আলু ভাতে দুধ আর ডিম ভাজা দিয়ে ভাত দিয়ে দিলে একদম কি বলবো মনে সুখে তৃপ্তি করে ভাত খাবে। তোমাদের দাদা ভাইয়ের হালচাল আমার একদম ভালো লাগছে না, দিনের পর দিন মেনে নিচ্ছি কিন্তু আর মেনে নিতে পারছি না। কি বলতো, তার কোনো দায় দায়িত্ব নেই সংসারের প্রতি, যত সব দায় দায়িত্ব আমার উপর। তো তোমরা বলো, এই একটা পনেরো বাজছে, ছেলেটাকে বলেছিল আনতে যাব, আনতে গেল না, সব দায় দায়িত্ব আমার। এখন একটা পনেরো বাজছে, এই আসছে, এসে মানে দায়িত্ব কর্তব্য পালন করবে, সেটা তোমরাই বলো কি কর্তব্য পালন করবে সেটা দেখো। তো আমার এত খারাপ লাগছে যে ভাষা পাচ্ছি না, একদম কি বলবো বিরক্ত এসে যাচ্ছে তোমাদের দাদার প্রতি। প্রত্যেকটা দিন একটা কোনো কাজ করবে না, কোনো কিছু না। আচ্ছা তোমরা বলো, টাকা দিয়ে দিলেই কি সব কিছু হয়ে যায়, সংসার সব দায়িত্ব পালন হয়ে যায়? তোমরা বলো, একটা স্বামীর যে কর্তব্য যে স্ত্রীর প্রতি, সেই কর্তব্যটুকুই নেই ওর। যেটাকে কি বলবো, টাকা দিয়ে দিল বাস হয়ে গেল, কিন্তু সেই টাকাটাকে ম্যানেজমেন্ট করে যে কি কাজ করতে হবে না করতে হবে, সকাল থেকে যার ডিউটি কোনো কিছুই করবে না। এই তো সকাল থেকে বেরিয়ে গেছে, এরপর আসবে, এসে খাওয়া দাওয়া করবে, ঘুমাবে, আবার বেরিয়ে চলে যাবে। বলো কার ভালো লাগবে? এই যে আসছে, তোমরা দেখো তার রূপটা। এই দেখো একটা পনেরো বাজছে আসছে, ছেলেটাকে সকালবেলা থেকে বলে রেখেছে যেমন আনতে যায়, এখন একটা পনেরো কুড়ি বাজছে, এতক্ষণে আসছে। হ্যাঁ, এই হচ্ছে স্বামীর দায়িত্ব পালন, দেখেছো? তোমরা দেখে নাও। এরকম স্বামী যদি বাড়িতে সবার মধ্যে ঘরে ঘরে থাকে না, কোনো অশান্তি হবে না। আর আমার মতো বউ যদি থাকে মেনে নেবে, মেনে নিলে কোনো অশান্তি হবে না। এই হচ্ছে স্বামীর কর্তব্য।
ও, এরকম স্বামী কারণ নেই বলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সকাল থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে যাবে, আবার দুপুরবেলা আসবে, খাওয়া দাওয়া করবে, শুয়ে পড়বে। কোথা থেকে আসছে, কিভাবে হচ্ছে সেটা কোনো ওর দায়িত্ব নেই, সেই দায়িত্ব আমার। একটা স্ত্রী তার স্বামীর হাত ধরে একটা সংসার পাতে যে স্বামী তার পাশে থাকবে, কিন্তু পাশে থাকা হচ্ছে কি না টাকা দিয়ে দিবে সময় মতো, যেটুকু দরকার সেইটুকু হয়তো যেদিন থাকলো দিল, না থাকলো না দিল, সব দায়িত্ব আমার, মানে স্ত্রীর সব কিছু দায়ী দায়িত্ব, এই হচ্ছে স্বামীর কর্তব্য, তাই না? তারপর ক্যামেরা অফ করে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু ঝগড়াঝাটি হলো, হওয়ার পর এখন মাথা ঠান্ডা করে বেরিয়ে পড়লাম সমুদ্রের স্কুলে, কেননা সমুকে নিয়ে তারপর যাওয়া হবে আশ্রমে খেতে, কেননা তার জন্য ওয়েট করছিলাম, সে এখনও আসেনি দেখে আর ওয়েট না করে চলে যাচ্ছি সমুদ্রের স্কুলে। এই স্কুলে ভর্তি হয়েছে, কালকে ভর্তি হয়েছে এই হাই স্কুল। স্যাররা বসে বসে রোদ পোয়াচ্ছে, সমু এখন খেতে গেছে, তোমাদের দাদাভাই যাচ্ছে সমুকে আনতে। ওই যে সমুর সাথে কথা বলছি, এই দেখো। কি যাবি নি? ক্লাস হবে? সব ক্লাসই হচ্ছে? তাহলে কি ভাত খেলে এখানে?
তাহলে আমি যেটা বলছিলাম কথাটা মিললো। কানে ধরো।
কে? তাই তো না?
সেই সেই দোকানটা নিচে যাবি।
কোথায়? এখন চলে আসছি আশ্রমকে, আর আশ্রমের গেটটা খুব সুন্দর দেখতে, কিন্তু দারুণ লাগে দেখো দূর থেকে। আর পোলটা দেখতে পাচ্ছ, ওই পোলটা ছিল আগে বাঁশের, এখন হয়ে গেছে লোহার।
দেখো তোমাদের দাদাভাই এখানটায় মোটরসাইকেলটা রাখবে।
আর এগুলো হচ্ছে আশ্রমের স্কুল। হুম, আর আশ্রমে অনেকখানা জায়গা আছে জানো তো, এই দেখো গোটাটা এরিয়াটা নিয়ে। আর আমরাই ভাবছি শুধু আমরাই আছি খেতে, কিন্তু এখনও লোক যাচ্ছে খেতে, অনেকে খেয়ে চলে আসছে, কেউ খেতে যাচ্ছে, এরকম যেমন আমরা যাচ্ছি খেতে। হ্যাঁ, সমুর জন্য একটু দেরি হয়ে গেল, নাহলে হয়তো চলে আসতাম, তোমাদের দাদাভাইও দেরি করলো। আমরা ভাবছি আমরাই শুধু রয়েছি, অনেকেই যে রয়েছে খেতে, নাকি গো? মন্দিরের চূড়াটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এই দেখো, দেখো।
বাইরে থেকে তোমাদেরকে মন্দিরটা দেখিয়ে দিলাম, ভিতরকে ঢুকলাম না নিজের অসুবিধার জন্য। তো এখন বাইরে এসে দেখছি না প্রচুর লোক খাচ্ছে, কত লোক খেয়ে চলে গেছে, তারপরেও এত লোক খাচ্ছে, সবাই খাওয়া দাওয়া করছে। আর চারিদিকটায় তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো। আর এইগুলো সব আশ্রমের যে সাধু সন্ন্যাসী মানে সাধুরা মহারাজরা থাকে, তারা এইখানেতে থাকে। আর দেখো মহারাজ দাঁড়িয়ে বসে আছে, এখানে গান বাজনা হচ্ছিল ওই জন্য বসে আছে, আর ভক্তদের সাথে কথা বলছে, সে সেই জন্য তোমাদেরকে সেটাও দেখিয়ে দিলাম। আর ফুল গাছগুলো কত সুন্দর করে ফুলগুলো ফুটেছে সেটাও তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। অপূর্ব লাগছে ফুল গাছগুলো দেখতে। তারপর তো খেতে বসে গেলাম, আর ভালোই হইচই হচ্ছে, সেখানে আর ভয়েস দিলাম না, ওই জন্য এখন ভয়েসটা দিয়ে দিলাম। আর ভাত তো দিয়েই দিয়েছি দেখতেই পেলে, তারপর শাকের তরকারি, তারপর দিচ্ছে ডাল। আর সব তরকারিগুলো খুব সুন্দর হয়েছে, তোমাদেরকে তো খেয়ে এসেই বলেছিলাম, এখন হচ্ছে ভয়েসের মাধ্যমে বলছি। দেখো এখনও কত লোক খাচ্ছে। আর তোমাদের দাদাভাই কিন্তু একটু দূরে বসেছে, সেটাও তোমাদেরকে দেখিয়েছি। তোমরা যদি একটু নজর রাখতে পারো তাহলে তোমাদের দাদাভাইকে দেখতে পাবে। আর তারপর দিয়ে দিচ্ছে পোস্ত, আর তরকারিগুলো খুব সুন্দর হয়েছে। তারপর তো চাটনি দিল, তারপর দিচ্ছে পায়েস। এই দেখো এখানেও হয়েছে রান্না। আর এইগুলো সব অফিস রুম, বুঝেছো? এইখানে সব থাকে, হ্যাঁ, আশ্রমে যারা থাকে তারা এখানে থাকে। তো চলো সব কিছুই তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এইখানে একটা মন্দির আছে, তারপর যেখানটা রান্না হচ্ছে সেখানটাও দেখাবো। তোমাদের দাদাভাই আসতে চাইছিল না, আমি বলছি চলো, আমি একা যাবো কেন, দুজনেই যাবো চলো। আশ্রমের চারপাশটায় গাছে ভর্তি। আর এই যে খালি মাঠটা দেখতে পাচ্ছ, এইখানটায় রামকৃষ্ণ জন্মদিনের সময় খিচুড়ি খাওয়ানো হয়, এইখানটাই খাওয়ানো হয়। আর দেখো একজন সেলফি তুলছে, দেখতেই পাচ্ছ। আর মন্দিরটা এখানটাও দেখিয়ে দিচ্ছি, এখানটা একটা মন্দির ছোটোখাটো, এই কালী মন্দির। তো চলো এখানটায় রান্না হচ্ছিল, ওইখানটাও হয়েছে, এখানটাও হয়েছে। আর পায়েসটা এত সুন্দর রান্না হয়েছে, তো কি বলবো, অসাধারণ রান্না হয়েছে। তো চলো এখানে রান্না হচ্ছিলো দেখাবো, চলো কত বড় কোড়াটা দেখবে চলো। কী হয় পরে রান্না হয়ে গেছে? হ্যাঁ আবার রান্না?
হ্যাঁ, ভাত তরকারি সব হেতায়,
এটা ভাত হয়েছিল নাকি? এটাই এই দেখো রান্না করছিল, এই কোড়া সব ধুয়ে পরিষ্কার করছে এখন। বড় কোড়া দেখেছো কেমন? ওই একটা কোড়া, এখানে ভাত তরকারি সব হয়েছে নাকি ওপরে দা?
শুধু পায়েস চাটনি সেখানে হয়েছে, সব এখানে।
ও তাহলে সেই সেই ওই ওইখানে একটা উনুন হয়েছে, হ্যাঁ সেটাই তো, সেখানটায়
সে রান্নাঘরের সামনেটায় শুধু পায়েসটা চাটনিটি হয়েছে,
ওখানে
পোস্ত ডাল চাটনি দিয়ে সব হেতে হয়েছে।
পোস্ত ডাল শাকের তরকারি ভাত, হুম
পোস্ত আর ভাত, দু কুইন্টাল চালের ভাত
দু কুইন্টাল চালের ভাত হয়েছে। এক্সট্রা রান্না করতে হলো নাকি?
এখন আর করতে হয়নি, এই তো এখন চলছে।
চলছে। এইখানটায় হচ্ছিলো আনাজ কাটা নাকি গো?
আনাজ কাটা সেখানেই সব হয়েছে,
এখানটা হয়নি?
এখানে মশলাপাতিগুলো সব ছিল।
ও ও মশলাপাতি এখানে চলছিল সব। তো দেখো কতখানা এরিয়া ধরে এই আশ্রমটা।
তোমাদের দাদাভাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, আমি আসলাম তোমাদেরকে দেখাতে যেখানটায় রান্না হচ্ছিল। আর এই দেখো ওইখানে সব হাত ধুচ্ছে ভাত খেয়ে। চলে আসছি। এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু ফোন নিয়ে বসে পড়েছে, বসে নি মানে এই তো আসছি, ফোনটা দেখতে দেখতেই উপরকে আসছে। তো খেয়ে দিয়ে চলে আসছি, খুব ভালো লাগলো। আশ্রমটা ঘুরিয়ে চারিদিকটা তোমাদেরকে দেখিয়েছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন চলে আসছি ভাতের হাঁড়ি দেখবে, এই দেখো বসানো রয়েছে ভাতের হাঁড়িতে, এখন ভাত ফুটাতে দিতে হবে, রান্না করতে হবে। বাইরে তো সন্ধে লেগে গেছে, আর বাবু আর দাদা এসে বিকালে চারটে পনেরো কুড়িতে এসে গেছে। এসে যাওয়ার পর তারা গরম ভাত, ডিমের অমলেট, তারপর হচ্ছে দুধ গরম, লঙ্কা তেল করে আলু ভাতে মাখা, সেসব করে দিয়ে ভাত খেলো। খাওয়ার পর তারা যে যার কাজে গেল। আর সোমু স্কুল থেকে আসছে চারটের সময়, আসার পর একটু ফোন নিয়ে তাকে থাকতেই হবে, না হলে তো আর মন ঠিক থাকবে না। সে ফোন নিয়ে একটু খেলাধুলা করলো, করে দিয়ে তারপরে আজকে হচ্ছে ফার্স্ট ইংরেজি টিউশন গেছে। আর তাকে তার দাদাভাই বললো ঠিক আছে আমি তোকে দিয়ে আসবো, নইলে আমাকে যেতে হতো। আর বাবু হচ্ছে যেই ইংরেজি স্যারের কাছে পড়তো সেই ইংরেজি স্যারের কাছে সৌমুকেও দিয়েছে। আর বাবু কিন্তু ভালো করে সৌমুকে শিখিয়ে দিয়েছে যে যখন স্যার শিখাবে ইংরেজি তখন কিন্তু মন দিয়ে ভালো করে শুনবি, একদম অন্যমনস্ক হবি না, তাহলে কিন্তু শিখতে পারবি না। আর টেক্সট বইটা এত সুন্দর করে স্যার পড়ায়, সেই টেক্সট বইটা বেশ ভালো করে শুনবি, ওইখানে ঠিকঠাকভাবে যে শুনিস তোর পরিষ্কার ভালোভাবে মুখস্থ হয়ে যাবে, ভালোভাবে বুঝতেও পেরে যাবি। বাড়িতে এসে আর ডবল করে তোকে পড়তে হবে না। এখন আটটা কুড়ি বাজছে, এখন আটটা কুড়ি বাজছে। আর রান্না করার জন্য আসলাম। রান্না বলতে আজকে মুড়ি খাবো, বুঝেছো? ভাত সেই বিকেল চারটের সময় রান্না করা হয়েছিল, বাবু আর ওর মামা এসে খেয়েছে, বাবু আর খাবে না বলেছে, বলেছে মা দুটি মুড়ি খাবো। আর সোমু অবেলায় ভাত খেয়েছে, সেও খাবে না। আর তোমাদের দাদাভাইয়ের তো ভাত খাওয়া চলবে না, কেন বলো তো? আশ্রমে যে যেমনই হোক বেশি বাসা করে খাওয়াই হয়ে গেছে, তো ওই জন্য সে খাবে না। তাহলে আর কী করবো, ওই জন্য বলি তাহলে আলু ভাজা করা হোক, মুড়ি খাওয়া হবে। ওই জন্য গরম গরম আলু ভাজা করেছি, দেখবে এই দেখো গরম গরম আলু ভাজা করেছি, আলু ভাজা দিয়ে মুড়ি খাওয়া হবে। আর ভাত দুটিখানি রয়েছে, যদি কেউ খাবো বলে ডিম ভেজে দেবো, ভাত খাওয়া হবে। এই দেখো সোমু শুয়ে শুয়ে টিভি দেখছে, আমার সঙ্গে একটু লাইভ করেছে। লাইভে তো আসে ও, আর না লাইভে আসলে না সবাই শুধু কমেন্ট করবে যে সোমু কোথা সোমু কোথা, ওই জন্য সোমুকে একবারটি নিই। টিভি দেখছে, আর সারাদিন তো ক্লান্ত হয়ে গেছে, পড়া টিউশন স্কুল করে একদম ক্লান্ত যাকে বলে। সন্ধ্যা সাতটার সময় আসছে, এসে একটু টিফিন করেছে, করে আমার সঙ্গে আমার সঙ্গে একটু লাইভ করেছে, করে দিয়ে বলছে মা আজকে আর ভালো লাগছে না, আমি হচ্ছে একটু টিভি দেখি, দেখে শুয়ে ফেলবো।
তারপরে খাওয়া দাওয়া করবো, বাবা আসলে খাওয়া দাওয়া করবো। আর কি বলতো, ওর বই দেয়নি, বইয়ের জন্যই গেছিলো আজকে, বই দেয়নি। বলেছে যে হচ্ছে বই যখন আসবে তখন বই পাবে। তাহলে কবে বই পাবে এখন জানি না। তো পুরোনো বই কিছু রয়েছে, দুটো না তিনটে বই রয়েছে, কিন্তু অঙ্ক ইংরেজি নেই, মেন জিনিস যেগুলো সেগুলোই নেই। তো যাই হোক, ওই যেই বইগুলো রয়েছে সেইগুলোই পড়াশোনা করছে। আর স্কুল থেকে যখন বই দেবে তখন সে পড়বে। অনেকটা রাত্রি হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখনও আসেনি, ফোন করছিলাম, বললো একটু দেরি হবে, তারপর আমি যাচ্ছি। তো ওই জন্য আবার তোমাদের সামনে আসলাম। আর এই দেখো, এই যে স্ট্যান্ডটা কিনেছি, এই স্ট্যান্ডটা তো তোমাদেরকে দেখাবো দেখাবো করে সকাল থেকে দেখানোই হয়নি, তো এখন এটা দেখাবো। এই দেখো, <clears throat> যারা ইউটিউবের চ্যানেল খুলেছো বা ফেসবুক বা ইনস্টাগ্রাম, যারা যেই চ্যানেলই খুলো না কেন, তাদের পক্ষে কিন্তু এই জিনিসটা খুব ভালো। মানে কি বলতো, এই দেখো স্ট্যান্ড দেখতে পাচ্ছ, এমনকি এই যে রাখা যাবে, এই যে রাখা যাবে। আর যেখানে আলো কম হবে, অন্ধকার হয়ে যাবে বা কিছু ব্যাপার হবে, তখন কিন্তু এই জিনিসটা খুব ভালো। দেখবে, এই দেখো, এতক্ষণ একটু মানে আগের ভিডিওটা যে করলাম অন্ধকারের মধ্যে, তখন কিন্তু এইটা দিয়েই করেছি। আর এই জিনিসটা খুব ভালো হয়েছে, কেননা যেখানে আলো কম সেখানে আলো নেই মানে ছবি ভালো আসে না, ওই জন্য ভাবলাম এইটা নিয়ে নিই। আর এইটা হচ্ছে মিশো থেকে নিয়েছি, তো এটা মিশো থেকে নিয়েছি আর খুব ভালো হয়েছে। আমি বলবো সবাইকে সাজেস্ট করব এই স্ট্যান্ডটা যদি নিতে থাকো খুব ভালো হবে। মিশো বা ফ্লিপকার্ট থেকে তোমরা নিয়ে নিতে পারো। আমি সাজেস্ট করব এই জিনিসটা খুব ভালো, তোমরা অবশ্যই নিতে পারো। আর এই জন্যই নিতে পারো বলছি, যেখানে আলো কম, ধরো আমি আমার এখানে বাড়িতে রয়েছি, চারিদিকে আলো রয়েছে, আলো বেশি রয়েছে, সে যেখানে সেইখানে কথা বলি, বা চারিদিকে আমার আলোটা একটু বেশি রয়েছে বাড়ির মধ্যে, তো সব জায়গায় তো এটা সম্ভব না, তখন কিন্তু বিরাট সমস্যা হতো। ওই জন্য এইটা আমি <clears throat> দেখে হচ্ছে মিশো আর হচ্ছে মিশো থেকেই নিয়েছি, মিশো থেকে নিয়েছি। এটার দাম মাত্র দুশো দশ টাকা পড়েছে, একটু দাম বেশি দিয়ে ভালো নিয়েছি। আর স্ট্যান্ডটা খুব শক্তপোক্ত হয়েছে, এমনকি এই লাইটটার ফোকাসটাও খুব ভালো, সব কিছুই ভালো। তো ওই জন্য তোমাদেরকে এটা দেখাতে চলে আসলাম। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এখানে ভিডিওটা শেষ করলাম, আবার একটা নেক্সট ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, good night and sweet dreams, tata.